খুব কমই শোনা যেত গত 15 থেকে 17 বছরে। আমাদের রাজ্জাক ভাই ওনাকে বিপ্লবী বললেন, আমি খুব অনুভব করছিলাম, এই শব্দটা প্রায় ভুলে গেছিলাম আমি, যে সাংবাদিকরা বা বিপ্লবী হয় নাকি, এটা তো তেলবাজ হয়। আলহামদুলিল্লাহ। আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, অনুষ্ঠানের শিরোমণি, কুষ্টিয়া জেলা জামাতের সম্মানিত আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম ভাই, আমার ছোট ভাই আশিকুল ইসলাম চপল, উপস্থিত অন্যরা যারা আছেন প্রায় সবাই আমার ছোট ভাই, উপস্থিত সাংবাদিক ভাইরা, আপনাদের সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুষ্টিয়াতে আমি আমার শিক্ষা জীবনের সমাপন্তে এক বছর সাংবাদিকতা করেছিলাম, এক ঢাকার পত্রিকার জেলা প্রতিনিধি হিসাবে এবং তৎকালীন দৈনিক কুষ্টিয়ার সাংবাদিক হিসেবে, এবং কিছুদিন আমি নিউজ এডিটর হিসেবে কাজ করেছি। সেই হিসাবে কুষ্টিয়ার এই পুরো জেলা আমি চষে বেরিয়েছি। আমার হাতে অনেক অনেক ছেলেকে আমি সাংবাদিক গড়ে তোলার চেষ্টা করেছিলাম, তাদের মধ্যে অনেককেই আমি চিনি। প্রত্যেক থানায় 10 জন করে সাংবাদিক ছিল আমার। ফলে আমি আপনাদের মধ্যে অন্য পরিচয় নয়, সাংবাদিক হিসাবেই আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি। আমি খুব ভালো সম্পাদনা করতে পারতাম এবং তৎকালীন এই দৈনিক কুষ্টিয়া পত্রিকার যে সম্পাদক ছিলেন উনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন এবং ওনার অধিকাংশ এডিটোরিয়াল আমি লিখে দিতাম অনেক। আলহামদুলিল্লাহ। সাংবাদিকতার মূল উৎস, মূল ভিত্তি কোথায়, এটা সাংবাদিকদের জানা উচিত। তথ্যের উৎস কোথায় জানা উচিত। আরশে আজিম আমাদের কোরআন মহাগ্রন্থ, আর কোরআন হচ্ছে তথ্যের মূল ভান্ডার, মূল উৎস। সেই কোরআন যদি আমরা ভালো করে অধ্যয়ন না করি, আমরা সাংবাদিক হিসাবে নিজেদেরকে সামনে প্রতিষ্ঠিত করতে পারবো না। আমরা যদি আল্লাহ রাসূলের জীবনী না পড়ি, যেটাকে আমরা সিরাত গ্রন্থ বলি, বাংলাদেশে আমার জানা মতে 20 থেকে 45টি অনুবাদ করা এবং বাংলাদেশের লেখকদের লেখা সিরাত গ্রন্থ রয়েছে। আমার উপদেশ এবং অনুরোধ আপনাদের জন্য, আপনারা সিরাত গ্রন্থ পড়বেন। অসংখ্য মাত্রায়, বিভিন্ন মাত্রায়, বিভিন্ন বিষয়ে আল্লাহ রসুলের সিরাত গ্রন্থ আমাদের দেশে বাংলায় অনুবাদিত পাওয়া যায় এবং বাংলাদেশের লেখকদের লেখাও পাওয়া যায়। বাংলাদেশে অসংখ্য কোরআনের অনুবাদ হয়েছে, অসংখ্য তাফসির হয়েছে। আমি আশা করবো আপনারা কোরআনের তাফসিরগুলো পড়বেন। সাংবাদিকতার দ্বার আপনার সম্মুখে উন্মোচিত হয়ে যাবে। সংবাদদাতা হচ্ছেন স্বয়ং আল্লাহ রাসূলগণ এবং সংবাদ প্রেরণ করেছেন আমাদের প্রিয় আমাদের প্রিয় রব আল্লাহ রব্বুল আলামিন। অতএব সংবাদদাতা কিন্তু ছোট বিষয় নয়, সাংবাদিকতা খুব সিলি বিষয় নয়, এখানে ভাড়ামি করার জায়গা নয়, এখানে তেলবাজি করার জায়গা নয়। এটা হচ্ছে আপনাকে মানুষের কাছে সত্য উপস্থাপনের এবং মানুষের কাছে মানুষের জন্য যেটা জানা খুব প্রয়োজন সেই তথ্যটা মানুষের কাছে পৌঁছে দেওয়া আপনার মহান দায়িত্ব। এটা কোনো ছোটখাটো বিষয় নয়, এটা ছোট কোনো পেশা নয়। এই সাংবাদিকতাকে বলা হয় মানবতার মুক্তির মহাসনদ এবং বলা হয় সমাজের দর্পণ। আমাদের সেই জায়গাগুলোতে কাজ করা উচিত, আমাদের পড়াশোনা করা উচিত, আমাদের বিভিন্ন বিষয়ে পড়াশোনা করা উচিত। আমাদের যেমন রাজনৈতিক নিউজ আমাদের আসলে কোনো নিউজই নয়, আসলে মানুষকে গড়ে তোলার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। যারা সাংবাদিকতা করি, যারা সংবাদ মাধ্যমে কাজ করে, তাদের কাজ হচ্ছে মানুষকে উজ্জীবিত করা, মানুষের মধ্যে ভুল ধারণাগুলোকে শুধরে ভালো সংবাদগুলো তার কাছে পৌঁছানো এবং তার কাছে তাকে সামনে এগিয়ে যাওয়ার পথ দেখানো। আপনার কাজ হচ্ছে মানুষকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখানো। আপনি হচ্ছে পথ প্রদর্শক। সেই পথ প্রদর্শনের জায়গায় কি আমরা আসলে আছি? আমরা কি সেখানে কাজ করছি? না, আমরা কোনো ব্যক্তির হয়ে কাজ করছি, কোনো দলের হয়ে কাজ করছি, কোনো মহলের হয়ে কাজ করছি। আমাদের কাজ কিন্তু সেখানে নয়। আমাদের কাজ হচ্ছে মানবতার মুক্তির দূত হিসেবে, মানবতার মুক্তির সনদ রচনা করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। আমাদেরকে মানব সমাজকে উন্নয়নের জন্য, মানব সমাজকে নিচে থেকে উপরে উঠানোর জন্য, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। সাংবাদিকতা কিন্তু অত্যন্ত জটিল যদি মনে করেন, কিন্তু যদি মনে করেন যে না, আপনি আসলে মানুষকে আলো দেখাবেন, পথ দেখাবেন, আপনার জন্য খুব সহজ। আপনাকে এক পাতা লিখতে হলে 100 পাতা পড়তে হবে, এক পাতা লিখতে হলে 100 পাতা পড়তে হবে। একজন লোকের সমালোচনা করতে হলে তার ভালো মন্দ গুণগুলোকে জানতে হবে। একটি লোক সম্পর্কে আপনি লিখবেন, তার জীবনী সম্পর্কে পড়ুন এবং যে সমাজে উনি বসবাস করেন সেই সমাজের কাছে ইন্টারভিউ করুন যে আসলে উনি কি, উনার সমালোচনা করলেন, নেগেটিভ কথাগুলো বললেন, আসলে কি সেই নেগেটিভ কথা বলার জন্যই আপনাকে সাংবাদিকতা করার জন্য নিয়ে আসা হয়েছে বা আপনি এসেছেন? না, এটা সেটা নয়। আপনাকে ওই লোকটাকে মহান করে তুলতে হবে। তাহলে দেখবেন একটা খারাপ লোক ভালো হয়ে যেতে পারে। তার খারাপ দিকগুলো আপনি সমালোচনা করুন, কিন্তু তার কাছে জেনে নিন যে আপনার এই জিনিসগুলো হচ্ছে, আমরা কিন্তু এটা বলবো। আবার বলতে হবে তা না, আপনি প্রকাশ্যে বলুন। আপনাকে সত্য বলতে সাহসী হতে হবে।
কারো কাছে আপনি দস্তখত করে দিয়ে আসেননি যে আপনি আমার সমালোচনা করবেন। আলহামদুলিল্লাহ, সমালোচনা যদি আপনি করেন আমি মনে করবো আপনি আমার বন্ধু, যদি আমি মানুষ হয়ে থাকি। আর যদি আমি মানুষ না হয়ে মনে করি আমি দানব হতে চাই, তাহলে শুধু না প্রশংসা শুনতে চাই আমি। প্রশংসা শোনা খুব ভালো কাজ নয়। আমার সম্মুখে, আমার পেছনে, আমার ডানে বামে আপনার প্রশংসা করবেন, এতে আমার যদি ভালো লাগে তাহলে আমার সামনে আসাদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, হাসিনা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, শেখ মুজিব হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদেরকে সত্যের সাক্ষ্য হয়ে যেতে হবে, আমাদেরকে সত্যের সাক্ষ্য হয়ে যেতে, সাক্ষীদাতা এবং সাক্ষ্য হয়ে যেতে হবে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন মধ্যপন্থী জাতি হিসেবে এবং মধ্যপন্থী মানুষ হিসেবে। আমরা যেন প্রত্যেকটা বিষয়ের সত্যের সাক্ষ্য হয়ে নিজেকে দাঁড় করায় দিতে পারি। এইখানে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের সাংবাদিকতার সার্থকতা। আমি আশা করব আপনারা এই কাজগুলো করবেন। এই পত্রিকা কিভাবে চড়াই উতরাই এবং কত সংকটময় মুহূর্ত পার করেছে আপনারা অনেকেই জানেন, আমি একটু একটু জানি। এই পত্রিকার যিনি সম্পাদক মণ্ডলীর সভাপতি গত শুক্রবারের রাত্রে, বিগত রাত্রে ইন্তেকাল করেছেন, আমরা তার জন্য দোয়া করি। উনি এই কুষ্টিয়ার মধ্যমণি ছিলেন, মানুষের মাথার মুকুট ছিলেন। আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমরা আশা করব এই পত্রিকা নিশ্চয়ই তার কোনো অভিভাবক আবার খুঁজে পাবেন, অভাব নেই, প্রচুর মানুষ আছে যারা এই অভিভাবকত্ব গ্রহণ করতে পারবেন। আমি আশা করি এটা কোনো অসুবিধা হবে না। আমি যাদের সামনে কথা বলছি তাদের কাছে আসলে কিছুই না, তো তারপরও কথা বলছি। কথা তো বলতেই হবে, কারণ আমরা কথা বলতেই পারিনি, আমাদের ওইখানেই সমস্যা ছিল। আমাদের কথা বলা আমাদের মুখে চাবি লাগানো ছিল, আমরা কথা বলতে পারতাম না। একটি কথা, একটি লাইন লিখতে গেলে 10 বার ভাবতে হতো, আসলে আমি লিখবে পরে আমি থাকবো তো। আয়নাঘর সম্পর্কে আপনি লিখছেন না কেন? সাংবাদিকরা বন্ধ, মুখ বন্ধ কেন? এই ফ্যাসিস্ট, এই এক দানব সরকারের বিরুদ্ধে আপনাদের কলম থেমে গেল কেন? আপনাদের পত্রিকার হেডলাইন কেন এখনো ওই যে দানব ছিল, দানবের বিপক্ষে একটি কথা আপনারা লেখেন না কেন? আপনার ভয় এখন কোথায়? আমি আপনাদেরকে বলি, আগামী 2500 বছরে এই দানব আর কখনো ফিরে আসবে না ইনশাআল্লাহ। অতএব আপনারা লিখুন, তাদের যেই খারাপ কাজগুলো তুলে ধরুন, কি মন্দ তারা করেছে। আমাদের কণ্ঠস্বর তারা এইভাবে টিপে ধরেছে, আমরা একটি শব্দ উচ্চারণ করতে পারিনি। কিন্তু যারা বিপ্লবী তারা কথা বলেই গেছে, তাদের কণ্ঠরোধ কেউ করতে পারেন নাই। এই সাগর ভাইদের কণ্ঠ কেউ রোধ করতে পারেন নাই, আবুল হাশেম ভাইদের কণ্ঠ কেউ রোধ করতে পারেন নাই। ছাত্র শিবিরের সভাপতি এখন যিনি আছেন, মহা সংকটে আমি তাকে দেখেছি, বলছে যে আমার তো ভয় লাগে না।
আমি জেলা জামাতের সেক্রেটারি নাই, উনি আমাকে বলেছেন ও জিনিস আমার বুক পকেটে করে ঘুরি। আমি বলেছি আপনার কি ভয় লাগে না? বলছে ওটা আমি বুক পকেটে করে ঘুরি। ভয় লাগে না, যারা বিপ্লবী তাদের ভয় লাগে না। আবু সাইদের কোনো ভয় ছিল? মুগ্ধের কি কোনো ভয় ছিল? যারা এই আত্মাহুতি দিয়েছে, প্রায় 2000 ছেলেমেয়েরা জীবন দিয়েছে, তাদের কি ভয় ছিল? ভয় করলে স্যার একটা গুলি করি একটা মরে 10টা দাঁড়ায় যায়, এটা কি ছিল? আমাদের প্রধান উপদেষ্টা আলহামদুলিল্লাহ উনি বলছেন এখন আর একটা মরলে 10টা না, আমরা 40টা দাঁড়াবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা 10 জন না 40 জন না 50 জন দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের সম্মুখে পেছনে ডানে বামে কখনো আর দানব সৃষ্টি হতে পারবে না যদি আপনারা ঠিক করেন, আপনারা যদি লিখতে পারেন, আপনাদের সত্যের সাক্ষ্য হয়ে যেতে পারেন, আল্লাহ আপনাদেরকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করবেন না। মৃত্যুবরণ করবেন, দেখবেন আপনি জান্নাতের উচ্চ মাকামে পৌঁছে গেছেন। আর সাংবাদিকতা এমন এক পেশা যেখানে শুধু সাহসী সবচেয়ে বড় শক্তি। সাহস করুন, সামনে এগিয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।